পৃথিবীতে কিছু অদ্ভুত মানুষ আর তাদের বিচিত্র চিন্তাধারার কোনো অভাব নেই। এদের মধ্যে অনেকে প্রচলিত ধারণার বাইরে গিয়ে এমন কিছু তৈরি করেছে যা সবাইকে অবাক করে দেয়। এমন কিছু বাড়ি আছে যেগুলো দেখলে যে কারো চোখ কপালে উঠে যেতে পারে। মানুষের সৃজনশীলতা কতটা অদ্ভুত হতে পারে এগুলো দেখলে তা অনুমান করতে পারবেন। আজ আপনাদের দেখাবো এমনই কিছু বাড়ি যা প্রথাগত ধারণাকে পুরোপুরি উল্টে দিয়েছে। আমেরিকানরা উদ্ভাবনীয় চিন্তাধারার জন্য বিখ্যাত, কিন্তু ব্রুস ক্যাম্পবেল সেটাকে একদম নতুন পর্যায়ে নিয়ে গেছেন। উনিশশো নিরানব্বই সালে তিনি এটি অকেজো বিমান বোয়িং সেভেন টু সেভেন কিনে এবং সেটিকে পরিণত করেন তার স্বপ্নের বাড়িতে। প্রায় এক লক্ষ ডলার দিয়ে কেনা এই প্লেনটির ইন্টেরিয়ার ডিজাইনের জন্য তিনি খরচ করেন আরও দুই লক্ষ বিশ হাজার ডলার। ব্রুসের মতে এই প্লেনের বাড়ির কাঠামো সাধারণ কংক্রিটের বাড়ি তুলনায় অনেক বেশি টেকসই এবং আগুন প্রতিরোধী বলে মনে করেন। জার্মানি ট্রাসেনহেইড শহরে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত বাড়ি। এটি পুরোপুরি একশো আশি ডিগ্রিতে উল্টানো বাড়ি। পোল্যান্ডের দুজন আর্কিটেক্ট এই বাড়ির ডিজাইন করেছেন, যেখানে ছাদ নিচে আর মেঝে উপরে রাখা হয়। ভাগ্য ভালো যে এখানে কেউ বাস করেন না। এটি একটি স্থাপত্যের মাস্টারপিস, মূলত পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে। এটি এটি the world upside down প্রকল্পের একটি অংশ। নির্মাতারা চেয়েছিলেন মানুষ যেন সবকিছুকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখে। আমরা সাধারণত পরিত্যক্ত পানি ট্যাঙ্কির প্রতি কোনো গুরুত্ব দেই না, কিন্তু বেলজিয়ামের একজন ডিজাইনার এই পানি ট্যাঙ্কিকে একটি বসবাসযোগ্য আবাসস্থানে পরিণত করেছে। এই একশো ফুট উঁচু পানি ট্যাঙ্কটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি নাজি বাহিনীদের হাইডআউট ছিল। পরবর্তীতে এটি একটি বিলাসবহুল বাড়িতে রূপান্তরিত করা হয়, যার ইন্টেরিয়ার এতটাই চমৎকার যে এটাকে দেখলে এটি যে পুরনো পানি ট্যাঙ্ক তা মনেই হয় না। বর্তমান যুগে প্রাইভেসি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু জাপানের সৌ ফুজিমোতো আর্কিটেকচার সেই ধারণাকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছে। তারা তৈরি করেছে এমন একটি বাড়ি যা সম্পূর্ণ স্বচ্ছ কাঁচ দিয়ে তৈরি। এখানে কোনো পর্দা বা প্রাইভেসি দেয়াল নেই, শুধু কাঁচের দেয়ালের মধ্যে জীবনযাপন ব্যবস্থা করা হয়েছে। এই বাড়ির নির্মাতারা বলেন, মানব সভ্যতার আদি যুগে মানুষ কৃত্রিম দেয়াল ছাড়াই প্রকৃতির সঙ্গে মিশে থাকত, তাই তারা আধুনিক যুগে অনুরূপ প্রতিফলন ঘটানোর চেষ্টা করেছেন। আপনি যদি মনে করেন আপনার বাসাটা খুবই ছোট, তাহলে পোল্যান্ডের এই কেরেট হাউসটি দেখুন। জ্যাকুব সচ্চেসনি নামের এক আর্কিটেকচার তৈরি করেছেন বিশ্বের সবচেয়ে সরু এই বাড়িটি, যার সর্বোচ্চ প্রস্থ মাত্র একশো বায়ান্ন সেন্টিমিটার। দুটি বিশাল ভবনের মাঝের পাকা জায়গায় এই বাড়িটি গড়ে তোলা হয়, যেখানে একদম ন্যূনতম জিনিসপত্র রাখার মতো কোনো জায়গাও নেই। এটি শহরের জমি ব্যবহারের এক উদ্ভট পদ্ধতি, যদিও এর কার্যকারিতা সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। যদি আপনাকে বলা হয় একটি বাড়ি তৈরি করুন যা দেখতে যেন ঠিক কমোডের মতো মনে হয়, তাহলে আপনি কি করবেন? দক্ষিণ কোরিয়ার একটি মিউজিয়াম ঠিক এই কাজটি করেছে। ওয়ার্ল্ড টয়লেট অর্গানাইজেশনের জন্য তহবিল সংগ্রহের উদ্দেশ্যে এই বাড়িটি তৈরি করা হয়, যা দেখতে হুবহু একটি টয়লেটের মতো। নির্মাণে ব্যয় করা হয়েছিল এক মিলিয়ন ডলারেরও বেশি। বাড়িটির ব্যালকনিতে দাঁড়ালে পৃথিবীর বিভিন্ন দেশের পতাকা দেখতে পাওয়া যায়, যা এটিকে আরও ব্যতিক্রমী করে তুলেছে।
বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা এই অদ্ভুত বাড়িগুলো প্রমাণ করে যে মানুষের সৃজনশীলতা এবং উদ্ভাবনী চিন্তাধারার কোনো সীমানা নেই। প্রচলিত ধারণার বাইরে গিয়ে কেউ তৈরি করেছে উল্টা বাড়ি, কেউ বা প্লেনের ভেতরে ঘর, আবার কেউ এক চিলি ফাঁকা জায়গায় গড়ে তুলেছে সরু বাড়ি। আপনি যদি সুযোগ পান তাহলে কোন বাড়িটিতে একবার হলেও থাকতে চাইবেন কমেন্টে জানাতে পারেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।